দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
তেরো এবং চোদ্দই আগস্ট দুদিন ধরে হুগলির আরামবাগ হেড পোস্ট অফিসে দেশের স্বাধীনতা দিবসের প্রাক্কালে হর ঘর মে তিরঙ্গা কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। পাশাপাশি চোদ্দই আগস্ট দেশভাগের দিনটিকে স্মরণীয় করে রাখতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল পোস্ট অফিসে। হর ঘর মে তিরঙ্গা কর্মসূচিকে সামনে রেখে প্রভাত ফেরির আয়োজন করা হয়েছিল, যেটি শহর পরিক্রমা করে। ছিলেন পোস্ট অফিসের আধিকারিক থেকে শুরু করে কর্মীরা। বুধবার সকালে দেশভাগ স্মরণ নিয়েও একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বক্তব্য রাখেন হেড পোস্ট অফিসের পোস্টমাস্টার সহ বিশিষ্টজনেরা। দেশভাগের সময় কি ঘটনা ঘটেছিল সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন পোস্টমাস্টার। আরামবাগের হেড পোস্ট অফিস থেকে স্বাধীনতা দিবসের প্রাক্কালে দুশো তিনটি জাতীয় পতাকা বিক্রির পাশাপাশি মহকুমার বিভিন্ন শাখা অফিসগুলি থেকে আঠেরোশোর বেশি জাতীয় পতাকা বিক্রি হয়েছে বলে হেড পোস্ট অফিস সূত্রে জানা গেছে। দেখুন বিস্তারিত।
আরামবাগ হেড পোস্ট অফিসে একটা সভার আয়োজন করেছি। এই সভার আয়োজন করার উদ্দেশ্যটা হলো যে উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয় স্বাধীনতার প্রাককালে, তখন দুই দেশের মধ্যে সাধারণ লোকের খুব অসুবিধা হয়েছিল এবং একটা বিপর্যয় চলছিল, মানুষ তখন খেতে পায়নি। সেই সমস্ত বিপর্যয়ের জিনিসগুলো স্মরণ করার জন্যে ইন্ডিয়া গভর্নমেন্ট প্রতি বছর অর্থাৎ দু হাজার একুশ সাল থেকে এই চোদ্দোই আগস্ট দিনটাকে স্মরণীয় ডেট হিসাবে ঘোষণা করে, মানে পালন করেন আর কি। সেই জন্যই আমরা এই দিনটাকে পালন করছি। প্রত্যেক মানুষকেই স্মরণ করাতে চাই যে সেই যে বিভীষিকাময় দিন, মানুষের কষ্টের জীবনযাপন কেটেছিল, সেইগুলো স্মরণ আমরা করছি সবাই। সেই জন্যই আমাদের অনুষ্ঠান। এবং আমাদের সামনে উপস্থিত এক মাস্টারমশাই আছেন, ওই মাস্টারমশাইকে এই সম্বন্ধে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে দু হাজার চব্বিশ সালের চোদ্দই আগস্ট, দু হাজার একুশ সাল থেকে আমাদের দেশ ভারতবর্ষ এবং ভারতবর্ষের সরকার আজকের দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য এই দিনটি পালন করে আসছে। দু হাজার একুশ সালের চোদ্দই আগস্ট কি উদ্দেশ্য, তার তাৎপর্য কি, সে সম্পর্কে দু চার কথা বলছি। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীনতা পায়। তার আগের দিন ব্রিটিশ সরকারের চক্রান্তে ভারতবর্ষকে দুটো ভাগে ভাগ করা হলো, এক পাকিস্তান, দুই ভারতবর্ষ। ভারতবর্ষের দু প্রান্তে দুটি অংশ, একটা হলো পশ্চিম পাকিস্তান আর একটা বর্তমানে যেটার নাম বাংলাদেশ, সেটা পূর্ব পাকিস্তান নামে মানচিত্রে পরিদর্শিত হলো। কিন্তু এই বিভীষিকাময় চোদ্দই আগস্ট দিনটিতে প্রচুর নরনারী এই দেশভাগের ফলে নিপীড়ন, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছিল। অগণিত মানুষ এই দিনটিতে নিজেদের বাসভূমি, ঘর বাড়ি, ধন সম্পদ সব ত্যাগ করে রাতারাতি সিদ্ধান্ত নিয়েছিল ভারতে আশ্রয় নেয়ার উদ্দেশ্য নিজেদের প্রাণটুকু বাঁচানোর জন্য। কিন্তু সেই কাজে বহু মানুষকে প্রাণ দিতে হয়েছে। এই সব বিদেহী আত্মাদের স্মরণ করার জন্য ভারত সরকার সিদ্ধান্ত নেয়, তাদেরকে স্মরণ করার জন্য দু হাজার একুশ সাল থেকে এই চোদ্দই আগস্ট তাদের স্মরণ করি আমরা শ্রদ্ধার সাথে। এই সকল মানুষের আত্মার শান্তি কামনায় ভারত সরকারের এই মহান উদ্যোগ আমিও সমর্থন করি। এটা একটা স্মরণীয় দিনও বটে, আমাদের একটা লজ্জারও দিন। কারণ মানুষ তো মানুষ মানে কি, মনে যাদের হুঁশ থাকে, তাহলে সেই হুঁশ যাদের নাই সেই সব মানুষদের দ্বারা মানুষরূপী সাধারণ নিরীহ প্রাণ এত গেছে সেই সময়ের অত্যাচারে, এটা সত্যি একটা স্মরণীয় ঘটনা। ধন্যবাদ। আমি আর কিছু বিশেষ বলতে চাই না। মাননীয় এই পোস্ট অফিসের পোস্টমাস্টার মহাশয়কেও যথাযথ সম্মান জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করব।
আপনার নাম?
আমার নাম Ashok Kumar De.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
একটা জাতীয় সঙ্গীত গাইব দেশের উদ্দেশ্যে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malati Mata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।